সহকর্মী রাব্বি সিদ্দিকী জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে যোগ দিচ্ছেন। রাব্বি, স্বাস্থ্য উপদেষ্টা এসেছেন, খোঁজ খবর নিয়েছেন, তারপর আর কি কি নতুন তথ্য পেলেন একটু জানাবেন।
আসলে সবশেষ যে তথ্য সেটি হচ্ছে যে
আসলে সবশেষ যে তথ্য সেটি হচ্ছে যে উপদেষ্টা কিছুক্ষণ আগে এই বার্ন ইনস্টিটিউটে এসেছেন এবং তিনি চিকিৎসকদের সাথে কথা বলছেন। একই সাথে তিনি যে তার মতো করে যারা আহত আছেন তাদের সবশেষ অবস্থা জানার চেষ্টা করছেন এবং আমরা দেখছি যে যাদের অবস্থা খুব ক্রিটিক্যাল, যাদের চিকিৎসার প্রয়োজন উন্নত, তাদেরকে সিঙ্গাপুরে নেয়ার জন্য একটি তালিকা তৈরির কাজটি চলছে এবং স্বাস্থ্য উপদেষ্টা তিনি এখানে আছেন, সেই সাথে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিভাগের বিশেষ সহকারী তিনিও কিন্তু আছেন। সব মিলিয়ে সরকারের স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা কিন্তু এই বার্ন ইনস্টিটিউটে আছেন। সবশেষ যাদের অবস্থা খুবই গুরুতর তাদেরকে কত দ্রুততার সাথে সিঙ্গাপুর নেওয়া যায় সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা চলছে এবং অপেক্ষায় আছি যে তিনি কখন এসে আমাদেরকে সেই তথ্যটি দিবেন। আর আপনি জানেন যে নিহতের সংখ্যা যেমন বাড়ছে, সেই সাথে হাসপাতালে ভর্তির সংখ্যাও কিন্তু বেড়েছে। স্বাস্থ্য উপদেষ্টার কাছ থেকে আমরা সঠিক তথ্যটি আমরা পাবো। তবে আমরা দেখেছি যে আরও দুজন শিক্ষার্থী, মাইলস্টোনের শিক্ষার্থী গুরুতর আহত, তাদেরকে যে হাসপাতাল থেকে তাদেরকে অন্যান্য হাসপাতাল থেকে তাদেরকে এই বার্ন ইনস্টিটিউটে কিন্তু আনা হয়েছে। সব মিলিয়ে যদি বলি যে আমরা এখন অপেক্ষায় আছি যে সবশেষ যে ব্রিফিং, সেই ব্রিফিংটির জন্য, এবং আমাদেরকে বলা হয়েছে আর কিছুক্ষণের মধ্যে আহত, নিহত এবং তাদের চিকিৎসার সবশেষ খবর আমাদেরকে জানাবেন। কলি,
নিশ্চয়ই তখন আরো নতুন করে আপডেট আমরা দর্শকদের জানাতে পারবো। রাব্বি, আপনাকে ধন্যবাদ।